একুশের বিধানসভা নির্বাচনের পর চব্বিশের লোকসভা নির্বাচনেও বাংলায় মুখ থুবড়ে পড়েছে বিজেপি। তাই বারবার বাংলাকে ভাগের পরিকল্পনা করছে বিজেপি, এমনই অভিযোগ করেন পরিষদীয় মন্ত্রী Sovandeb Chattopadhyay.
যে বাংলারই কিছু বিজেপি সদস্য, আমরা ওদের বলি বাংলা বিরোধী, এটা ওরা আবার প্রমাণ করছেন, ওদের কিছু সদস্য বাংলাকে ভাগ করার চক্রান্ত। আগে একটা সময় উত্তরবঙ্গ থেকে একজন মাত্র বলেছিলেন, এখন দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের অনেক বিধায়ক তারা এটাকে বলছেন এবং সমর্থনও করছেন কেউ কেউ, যে বাংলার উত্তর বাংলাকে ভাগ করে দাও। সেটাকে একজন আবার সাংসদ, বিহারের সাংসদ, সে আবার বলছে যে বিহারের দুটো জেলার সঙ্গে বাংলার দুটো জেলাকে মিলিয়ে একটা আলাদা মানে কেন্দ্রীয় শাসিত অঞ্চল করে দাও, একটা রাজ্যকে নিয়ে উত্তর বাংলার নর্থ ইস্টের সঙ্গে একটা যুক্ত করে সেটাকে একটা কেন্দ্রীয় শাসিত অঞ্চল করে দাও। এইভাবে বাংলাকে ভাগ করার মতো একটা পরিকল্পনা করছে বিজেপি। মূলত বাংলাকে যে কোনো মূল্যে, যেহেতু বাংলা বারবার বিজেপিকে পরাস্ত করছে, সেই জন্য হিংসা প্রতিহিংসার পরবর্তী হয়ে বশবর্তী হয়ে তারা এই ধরনের প্রস্তাব আনছে এবং বাংলাকে ভাগে টুকরো টুকরো করার চক্রান্ত করছে।